SWM থেকে মানুষকে সচেতন করার জন্য যাতে রাস্তায় নোংরা না ফেলে। রিসেন্টলি যে বৃষ্টিগুলো হয়েছে তাতে মূল আমাদের সমস্যা হয়েছে সেই প্লাস্টিক বা রাস্তার নোংরাগুলো গিয়ে গালিপিট জাম করছে। মানুষের মধ্যে সচেতনতা যে আপনারা রাখুন, আমরা যখন হুইসেল দেবো তখন ফেলুন এবং সেগ্রিগেটেড করে ফেলুন। আমাদের সেগ্রিগেশনের জন্য আমাদের যে ধাপায় যে প্লান্ট সেটাও ফুলদমে চালানো যায় না, কারণ আমার ওখানে সেগ্রিগেশন করে প্লান্ট চালাতে প্রচণ্ড ঝামেলা হচ্ছে। কারণ আমরা ড্রাই ওয়েস্ট আলাদা করব, ড্রাই ওয়েস্ট থেকে আবার তুলে নিয়ে RDF আলাদা হবে, আর এটা আমাদের জৈব সার বা প্রসেসিংয়ে চলে যাবে। এইটা করা যাচ্ছে না, কারণ ওর ভেতরেও প্লাস্টিক, ওর ভেতরেও কাগজ, কাঁচ, এগুলো সব চলে আসছে। আর যে ওয়ার্কাররা এগুলো করে তাদের হাত ফাতও কেটে যাচ্ছে মাঝে মধ্যে।
তারপরে এই যে এই প্রকল্পটা আপনারা অনেক বছর আগে চালু করলেও একটা অভিযোগ যে এই বালতিগুলোতে বাড়িতে চাল, মুড়ি, আনাজ এটা।
সেটা তো মানুষের ওপর। এখন আপনার বাড়িতে যদি আপনি চা মুড়ি রাখেন, আমি গিয়ে কী করতে পারি? আপনাকে বাড়ির বালতি দিতে পারি, আপনাকে রিকোয়েস্ট করতে পারি, কিন্তু আমি আপনাকে তো ফাঁসি দিতে পারি না।
এই গানটার গীতিকার সুরকার।
সুতরাং এটা আমি জানি না, এটা আমি জানি না। তবে আমরা সচেতনতা যেটা করছি সেটা আরও বেশি করে যাতে সেগ্রিগেটেড ওয়েস্ট হয়,
ডিগ্রেডেবল আর বায়োডিগ্রেডেবল।
বায়োডিগ্রেডেবল ওয়েস্ট মানে ডিগ্রেডেবল মানে বায়োডিগ্রেডেবল ওয়েস্ট, এবং যাতে ড্রাই ওয়েস্টটাকে আলাদা করা যায়, যাতে আমাদের যে প্ল্যান সেটা হচ্ছে যে এটাকে আলাদা করে পুরো Kolkata টাকে পরিষ্কার করা। এবং NGT এর অর্ডার আছে জানেন যে 3 বছরের মধ্যে আমাদের ধাপায় আর ওই পাহাড় করা যাবে না, আমাদের সব প্রসেস করে ওয়েস্ট বার করে দিতে হবে। যেরকম আমার একটা খুব দুঃখ যে এত হাজার বার করে আমি পুলিশকেও বলেছি, বিভিন্ন সংস্থাকে বলেছি, অন্য অন্য Municipality কেও বলেছি যে আপনারা এই যে RDF মানে ইয়ে ওয়েস্টটা কী বলে, CND West মানে কনস্ট্রাকশন ওয়েস্ট যেটা, সেইটা নিয়ে গিয়ে সবাই ল্যান্ড ফিলিং করছে, পুকুর দিচ্ছে, নাহলে ওই ওয়েটল্যান্ড দিচ্ছে। এইটা আমরা যে সচেতন হয়ে যে কাউকে তুলতে দেবো না, কর্পোরেশনই তুলবে, তাহলে আমাদের অত বড় CND প্লান্টটা হয়ে রয়েছে, সেই প্লান্টে খালি যাচ্ছে, অথচ সব আমাদের ওয়েটল্যান্ড ভর্তি হচ্ছে। এইটা দুটো সংবাদপত্র আমার নয় গালাগালি দিতে পারে, কিন্তু মানুষের সমস্যা তো মিটবে না। সমস্যাটা সচেতন হলে মিটবে এবং সবার সহযোগিতা পেলে মিটবে। আপনি পুলিশকে সক্রিয়, মানুষকে সক্রিয় হতে হবে, মানুষকে আরও বেশি সক্রিয়, কারণ পুলিশকে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে পুলিশও থাকতে পারে না, কর্পোরেশনের ওয়ার্কারও থাকতে পারে না। কিন্তু আমি আমার যে পরিবেশের ক্ষতি হচ্ছে সেটা আমি জানবো না। আমার বাড়ির সামনে একটা গাছকে মেরে দিল, আমি তখন বলবো পুলিশকে খবর দাও, কেন আমি প্রতিবাদ করব না সেটা?